আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর শুরুতে আপনাদেরকে একটা ইনফরমেশন জানাতে চাই। সেটা হচ্ছে যে আপনারা যখন আমাদের বোরকাগুলো রিসিভ করবেন, ডেলিভারি ম্যানের কাছ থেকে বোরকাটা নেবেন, তখন অবশ্যই বোরকার প্যাকেট খুলে ভালো করে বোরকা দেখে তারপরে কিন্তু আপনারা বোরকাটা নেবেন। ডেলিভারি ম্যান আপনার সামনে থাকা অবস্থায় বোরকা খুলে দেখে যদি বোরকার ভিতরে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত সমস্যা বা প্রবলেম আপনি পেয়ে যান, যেটার কারণে মনে হচ্ছে যে বোরকাটা আপনার এক্সচেঞ্জ করা দরকার বা রিটার্ন করা দরকার, তো ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা এগুলো চেক করে তারপরে আপনারা ডেলিভারি ম্যানকে অবশ্যই ছাড়বেন। তো সম্মানিত দর্শক, আজকে যে বোরকাটি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন থ্রি। খুব চমৎকার এবং ইউনিক ডিজাইনের একটা বোরকা এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা। বর্তমান বাজারে যত ধরনের বোরকা রয়েছে তার ভিতরে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা বোরকা কিন্তু ভার্সন থ্রি। এর কারণে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু বোরকাটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। তো এই বোরকাটির ডিটেল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলে রাখি, এই বোরকাটি কিন্তু আপনারা একদম ডেলিভারি চার্জ ছাড়া নিতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। তো চলুন বোরকাটির ডিটেল আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর ইনার বা মূল বোরকাটি। খুব চমৎকার ডিজাইনের একটা বোরকা কিন্তু। ব্যক্তিগতভাবে এই বোরকাটি আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে এটার কাজটা। মরিয়ম বোরকা ভার্সন টু আপনাদেরকে দেখিয়েছি, সে বোরকাটিতে কিন্তু এখানে কাজটা স্টোনের কাজ ছিল। আর এইখানে যেটা করা হয়েছে, যে ডিফারেন্সিটা আনা হয়েছে সেটা হচ্ছে কি, এখানে এমব্রয়ডারি করা হয়েছে। খুব চমৎকারভাবে এই কাজটা করা হয়েছে এবং এটা দেখতেও অসাধারণ লাগছে। এই বোরকার ঘের যথারীতি চারশো ইঞ্চি আপনাদেরকে আমি বলেছি দেখুন, এবং এটা দেখিয়েও দিচ্ছি। দেখুন বোরকাটির ঘের যে চারশো ইঞ্চি সেটার প্রমাণ দেখুন, আমি অর্ধেক আপনাদেরকে দেখাতে পারছি ভিডিওতে কত চওড়া একটা ঘের। এপাশ থেকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন কত চওড়া ঘের, চারশো ইঞ্চি ঘের, চারশো ইঞ্চির পাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো কম থাকবে না। আর এটাতে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, যে কাপড়টি খুবই সফট এবং খুবই ওয়েটফুল, পরে ইনশাল্লাহ খুবই কমফোর্ট ফিল করবেন। আর এই যে ঘেরটা, এই ঘেরটা আমি আপনাদেরকে একটু বলি যে এটা কিন্তু একদম স্লিভসের গোড়া থেকে শুরু হয়েছে, যার কারণে হেলদি আনহেলদি সকলেই ইজিলি পরতে পারবেন কোনো ধরনের কোনো চিন্তাভাবনা ছাড়াই। অনেক সময় দেখা যায় হাঁটু থেকে বা কোমর থেকে ঘের শুরু হয়, সেক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, কিন্তু এটার ঘেরটা শুরু হয়েছে একদম স্লিভসের গোড়া থেকে। এবার স্লিভসটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন এটা শার্টিং হাতা, খুব চমৎকার একটি স্লিভস, এবং এই হাতাতেও কিন্তু আপনার এমব্রয়ডারির কাজ করা হয়েছে এবং এখানে চমৎকার একটি স্ন্যাপ বাটনও কিন্তু রয়েছে।
আর এই বোরকাটি আপনারা পাবেন চারটি, মোট চারটি সাইজে, লং পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু অর্ডার করতে পারবেন। মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর সাথে চমৎকার একটি ওড়না পাবেন আপনারা। এই ওড়নাটি হচ্ছে তিরিশ বাই নব্বই ইঞ্চি সাইজের একটা বিগ সাইজের একটা ওড়না আপনারা এটার সাথে পাবেন। খুব চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়েছে ওড়নাটি। আর এই ওড়নাটির দুই পাশে কিন্তু চমৎকারভাবে এমব্রয়ডারি কাজ করা হয়েছে। দেখুন, মূল বোরকা বা ইনারেও যে কাজটা করা হয়েছে সেই সেম কাজটা কিন্তু এই ওড়নার দুই পাশেও করা হয়েছে, যার কারণে ওড়নার আউটলুকটা কিন্তু খুবই গর্জিয়াস এবং খুব অসাধারণ দেখাচ্ছে। আর এই বোরকাটির সাইজ আপনারা চারটি পাবেন, লং অর্থাৎ বডি সাইজ তো ফ্রি, যে কেউ পরতে পারবেন। আর লং চারটি পাবেন আমাদের কাছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর সাথে চমৎকার একটি অ্যারাবিয়ান স্টাইলের নোজ নিকাব আপনারা পাবেন, একদম স্কোয়ার শেপের একটা নোজ নিকাব, খুবই অসাধারণ একটা নোজ নিকাব দেখুন। এবং এটা এই নোজ নিকাবটাতে ব্যবহার করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় দেখুন। আর এটা মোট চারটি সাইজ আপনারা পাবেন, লং পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আর বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন। বিশেষ করে এটার ঘেরটা তো অনেক চওড়া, আর যেহেতু এটা স্লিভসের গোড়া থেকে শুরু হয়েছে এই জন্য হেলদি আনহেলদি সকলেই খুব ইজিলি কিন্তু এটা পরতে পারবেন। আর এই বোরকাটির প্রাইস হচ্ছে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা এই বোরকাটি আপনারা পাবেন। এর সাথে কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, শুধুমাত্র বোরকার যে দাম সেটা দিয়ে কিন্তু আপনারা বোরকাটা পারচেজ করতে পারবেন। এবং ভিডিও শুরুতে যেমনভাবে আমি আপনাদেরকে বলেছি যে আপনাদের একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, আপনারা বোরকা হাতে পেয়ে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল মরিয়ম বোরকা ভার্সন থ্রি এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা যে সমস্ত আপুরা প্রিমিয়াম কোয়ালিটির বোরকা খোঁজেন, ডিজাইনটা একটু এক্সক্লুসিভ হবে, পর্দাটাও মেনটেন হবে চমৎকারভাবে, তাদের জন্য কিন্তু এই মরিয়ম বোরকা ভার্সন থ্রিটা খুবই চমৎকার এবং উপযুক্ত একটা বোরকা হবে। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।